একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করা আর কি। এখন আপনাদের আমি দেখাই ফেসবুকে আমার এখানে দেখেন একটা কপিরাইটের প্রবলেম আছে। কপিরাইটের প্রবলেমের কারণে আমার মনিটাইজেশন আপনার রেস্ট্রিক্টেড করা রয়েছে। এখন আমি যদি ইনস্টিমেটের ভিতরে যাই, ইনস্টিমেটের ভিতর গেলে নিচের ভিতর দেখেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, অর্থাৎ আপনার আমার একটা আপনার কপিরাইট ধরছিল পিকচারের কারণে। তা কোন পিকচারটা এটা আমি দেখাই যে ইওর অ্যালার্টের ভিতরে যাবেন, গেলে পরে যে গ্রাফিক্স কন্টেন্ট, এটা দেখেন আপনার এই যে ভায়োলেন্স গ্রাফিক্স কন্টেন্ট, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা আমি ডিলিট করার অনেক চেষ্টা করতেছি, আমি কিন্তু এই জিনিসটা ডিলিট করতে পারতেছি না। কিন্তু এই জিনিসটা আছে কোথায়, এই জিনিসটা তো আমার খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার জন্য একটা জিনিস হলো, অনেকেই আমি দেখছি অনেক ভিডিও টিডিও কিন্তু কোথাও পাই নাই, তারপরে নিজেই ভিডিও করলাম। এটার জন্য আমি আমার এই যে পিকচারটা, এই পিকচারটা আমি ডিলিট করে দিয়েছি। দেন মুভ টু টাস্ক, টাস্ক আমি পাঠাই দিলাম। পাঠাই দিলে আপনার নিচে দেন গো টু টাস্ক, আপনি এর ভিতরে যাবেন। এর ভিতরে যাওয়ার পর আপনি দেখবেন যে যেগুলো আপনি ডিলিট করছেন এগুলো দেখেন 29 দিন, 29 দিন, 29 দিন, অর্থাৎ 30 দিন, ঠিক আছে। লাস্টে যে একটা জিনিস দেখেন, আমি যে <clears throat> পিকচারটা আপনি খুঁজতেছিলাম এটা করলে আরও 20 দিন, অর্থাৎ এটা আমি আরও 10 দিন আগে এটারে ওইখান থেকে সরাই দিছি। সরাই দেওয়ার কারণে কিন্তু এইটা এখানে রয়েছে, যার কারণে ওইখান থেকে আমি ডিলিট করার কোনো অপশন পাচ্ছি না। আপনারা এটাও রিমুভ করার সময় একদম খেয়াল রাখবেন, এটাও যাতে আপনি ডিলিট করে দেন। এইখানে অল ক্লিক করবেন, অল ক্লিক করে একবারে ডিলিট করে দিবেন। এখানে করলে আমার আরও দেখেন 22 দিন দেখাচ্ছিল। এখন এটার পরে যে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিলে ওইটা মনে করেন ডিলিট হয়ে যাবো। এই।